হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. এখন বাবাইকে নিয়ে একটু বেরোলাম, যাচ্ছি ঘুরতে। আমাদের এখানে খুব কাছেই, মানে বাড়ি থেকে ওই 10-15 মিনিট দূরে একটা children park আছে, খুব সুন্দর। তো ভাবলাম আজকে বিকালটা বাবাইকে নিয়ে একটু বেরিয়ে আসি। আর আজকে ওর খাওয়া, ঘুম সমস্ত কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে সকাল সকাল, অনেকটা সকাল সকাল উঠেছে, তারপরে সকালে টিফিন থেকে শুরু করে লাঞ্চ, দুপুরের ঘুমটা সমস্ত কিছু তাড়াতাড়ি যেহেতু হয়ে গেছে, তো সেই কারণেই এখন বিকালবেলা মেজেটু নিয়ে বেরোই। তো আজকে মেজেটু একটু কাজে ব্যস্ত, নিয়ে বেরোতে পারিনি, তাই আমরাই নিয়ে বেরোলাম। চলো এখন একটু ঘুরু ঘুরু করে আসি সবাই মিলে গিয়ে, তাই তো বাবাই? ঘুম পেয়ে গেল। গাড়িতে একবার উঠলে হয়, সবসময় ওকে প্রত্যেকটা জিনিস দেখতে হবে, গাছপালা, গাড়ি, সাইকেল, বাইক, সমস্ত কিছু, চারিদিকে খালি এদিক ওদিক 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 করে তাকাতে থাকবে। আবার যখন কিছু দেখতে পাবে উঁচু হয়ে দেখবে। সামনে বসলে খুব ভালো গাড়ি দেখতে পায়, পিছন থেকে যেটা পারে না ও দেখতে। আমরা যখন পুরী গেছিলাম সমস্ত টাইমটাও চেষ্টা করেছে ও দাদুভাইয়ের সঙ্গে সামনে বসে থাকার। কিছু কিছু সময় আমরা ওকে পিছনে নিয়ে নিয়েছিলাম, বাবা অতটা রাস্তা তো একবারে ওকে কোলে নিয়ে তো যাওয়াটা সম্ভব নয়, সেই জন্য কিছু কিছু সময় আমরা পিছনে নিয়ে নিয়েছিলাম, মানে বেশিরভাগ সময় বাবার সঙ্গেই ছিল সামনে বসে। আর সামনে বসে খুব ভালো গাড়িগুলো দেখতে পাই। আমরা চলে এসেছি পার্কটা, আর এই পার্কটার নাম হচ্ছে NKDA park. চলো ভিতরে যাওয়া যাক, আর ভিতরটা খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি আজকে ঘুরে দেখাবো। এখানে প্রচুর বাচ্চারা আছে। এখানে আসার পর মনটা একদম ভালো হয়ে গেল। এত সুন্দর সুন্দর সব বাচ্চাগুলো এখানে খেলা করছে, দেখলেই মনটা কোথাও একটা গিয়ে ভালো হয়ে যায়। বাবাইয়ের যেহেতু এটা ফার্স্ট টাইম কোনো children park এ আসা, তো ওর এগুলো অভ্যাস নেই। কোনো খেলনার মধ্যে আমি ভয়ে ওকে ছাড়তেও পারছি না, দোলনাতে বসাতেও পারছি না। ভাবছি এই পার্কটাতে ওকে প্রায় কয়েকদিন অন্তর অন্তর আনতে হবে, তাহলে ও এগুলোতে অভ্যস্ত হবে।
আর ও এগুলো দেখে খুব চনমনে করে যাওয়ার চেষ্টা করছে, তো সেটা আমি যেতে দিচ্ছি না, ভয় পাচ্ছি খুব। এই বাচ্চাগুলোকে দেখে বেশ ভালো লাগছিল, ওরা একা একা উঠছে, নামছে, খেলছে, কত কিছু করছে। দেখে বেশ ভয়ও করছিল মাঝে মাঝে, মানে এগুলো এত স্পিড ঘুরছিল আমার নিজেরই মাঝে মাঝে ভয় করছিল। প্রত্যেকটা বাচ্চা কিন্তু এইগুলোর সাথে অভ্যস্ত, ওরা শুনলাম প্রায় প্রায়ই এখানে আসে, সেই জন্য ওদেরকে এতটা ভীতু দেখাচ্ছে না, মনে হচ্ছে যেন কতক্ষণ ওদেরকে উঠিয়ে দেওয়া হবে। আর বাবাইকে এটা বসানোর পর ও সেকেন্ডের মধ্যে এত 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 খুশি হয়ে গেছিলো, এত খুশি হয়ে গেছিলো, এটা থেকে তো নামতেই চাচ্ছিল না। আর ওর হাসি একদমই থামছে না, প্রচুর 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 মজার মধ্যে আছে ও। বেশ ভালো লাগছে বাবাইকে নিয়ে children park এ আমি ফার্স্ট টাইম এলাম, ভীষণ সুন্দর, চারিদিকটা বেশ ভালো লাগছে। আর বাবাই তো ওটা চড়ার পর প্রচণ্ড পরিমাণ মজা পেয়ে গেছে। অনেক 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 রকম খেলনা আছে, কিন্তু ওকে বসাতে ভয় পাচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
নয়।
ওর নাকের মধ্যে চাবি ঢুকিয়ে দিচ্ছে। এই দুষ্টু বাচ্চা, ওর নাকের মধ্যে চাবি দিচ্ছিস, ওর লাগবে না আবার। দুষ্টু বাচ্চা।
তুমি একটা বসো, আমি একটা বসি, শোনা বস বস। চেনের মধ্যে রয়েছে, পড়ে যাবি। ধরো, ঠিক করে ধরো। ওর চাকা খারাপ হয়ে গেছে ভাই, না
এটা পেছনে ঠেললে ভালো ঘুরবে।
পিছনে খুব টাইট।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
মারবে কিন্তু, মারবে কিন্তু, ওই দেখো রেগে আছে তোমার উপরে, মারবে কিন্তু। যাবে না, যাবে না, ভয় পাচ্ছ? মারবে বলেছি বলে অন্যদিকে চলে যাচ্ছে। তোমাকে মারবে না বাবাই। কি হলো? দেখি আমার দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও।
মশা কামড়াচ্ছে। আসো আসো, চলে আসো। মশা কামড়াচ্ছে, চলে আসো।
বাবা, বাবাই। এখানে ঘোরাঘুরি আমাদের কমপ্লিট। আর এখন একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। পার্কটা মোটামুটি 7টা পর্যন্ত খোলা থাকে, তো এখনও বেশ অনেকটা টাইমই খোলা থাকবে, কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি কারণ এই সময়টা না মশার পরিমাণটা খুব বেশি দেখছি। চলো এখান থেকে বেরোনো যাক এখন। বেশ ভালো লাগলো এখানে এসে। এর আগেও একবার এসেছিলাম, তখন বাবাই আসেনি আমাদের সাথে। বেশ ভালো লাগলো। আমরা এর উপরটাতে এসেছি আর কি, উপরটাতে এসে না পার্কটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। অনেকটা এরিয়া নিয়ে পার্কটা। বেরিয়ে গেলাম আমরা এখান থেকে। চলো দিক দিক। বাবাইয়ের মনটা একটু খারাপ, তাই তো বাবাই? আর একটু বেশি সময় থাকলে ওর ভালো হতো। এরপর যখন আমরা আসবো নেক্সট টাইম অনেকটা সময় থাকবো, ঠিক আছে? আর অনেকটা সকাল সকাল আসবো। সব বাচ্চাগুলোই দেখলাম বেরিয়ে পড়েছে আস্তে আস্তে, কিছু লোকজন আছে এখনো, প্রায় বেরিয়ে পড়েছে। এত মশা অন্ধকারে সত্যিই বাচ্চাদের নিয়ে রাখাটা এই সময়টা ঠিক হবে না। আমরা 1 জানুয়ারির দিন এখানে এসেছিলাম। এখানে খুব সুন্দর কিন্তু সন্ধ্যাবেলার টিফিন খুব ভালোভাবে পাওয়া যায়। আর এখানে একটা খুব সুন্দর চায়ের দোকান আছে, যে চায়ের দোকানটার নাম হচ্ছে মুন্সি। এখানে অল টাইম প্রচুর ভিড় থাকে। তো আমরা এখান থেকেই পাস করছিলাম, তো সেই জন্য ভাবলাম একটু চা খেয়ে নিই। আর চাটা কিন্তু খুব সুন্দর বানায়, যদি না খেয়ে বাড়ি যাই তাহলে কিছু একটা মিস করবো, সেই জন্য এক কাপ খেয়েই নিলাম। এখন আমরা চলে এসেছি পাম্পে। পাম্পে থেকে তেল নেওয়ার আছে আমাদের এখন।
পাম্প থেকে আমাদের তেল নেওয়ার ছিল, নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাবাই না একদম ঘুমিয়ে পড়ছে। children park এ এই জ্যামটা সব সময় থাকে, সন্ধ্যাবেলা হলে তার কোনো কথাই নেই। আমরা ভাবছিলাম যে children park এর জ্যামটা যদি পেয়ে যায় তাহলে বাবাই হয়তো ঘুমিয়ে পড়বে। জ্যামটা পেয়ে গেছি, ও রীতিমতো ঘুমিয়েও পড়েছে। ঘুম পেয়ে গেলে একটু বিরক্তি বোধ করে। আর বাড়িতে যেতে এই 5-7 মিনিট মতো লাগবে, কিন্তু এত জ্যাম আজকে। আজকে বিকালটা খুব সুন্দরভাবে কাটলো। বাবাই ঘুমিয়ে পড়েছিল আস্তে আস্তে, ও ঘুম পেয়ে গেছিলো, ওকে নিচের ঘরে এসে শুইয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কার কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নিত্য নতুন সব ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো। আজকের মতো টাটা অ্যান্ড বাই। সকলে খুব ভালো থেকো, বাই।